এখানে প্রথমে খেয়াল রাখতে হবে যে আপনি কয় রাকাত পেয়েছেন। তো যদি দেখা যায় যে আপনি ওখানে যে এক রাকাত গেছে, তিন রাকাত পেয়েছেন, চার রাকাত আলা নামাজে অথবা দুই রাকাত আলা নামাজে এক রাকাত পাইছেন, এক রাকাত চলে গেছে, তখন আপনি আত্তাহিয়াতু পড়ে চুপ করে বসে থাকবেন। এরপরে ইমাম সাহেব সালাম ফিরালে আপনি ওখানে দুরুদ এবং দোয়া মাসুরা পড়বেন না, কারণ ওইটা আপনার শেষ বৈঠক নয়। তো আপনি সালাম ফিরাবার পরে একবার সালাম ফিরালে উঠে যাওয়া যায়। হানাফি মাযহাবে বলেছে দুইবার সালাম ফিরালেও হয়। তো সাধারণত সমস্ত ইমামের পরামর্শ হলো যে একবার সালাম ফিরাবার পরে উঠে দাঁড়াবা। উঠে দাঁড়ায় তারপরে সে সূরা ফাতিহার সাথে আর একটা সূরা মিলাবে, কারণ ওইটা হলো যে তার প্রথম রাকাতটা যেটা পড়তে পারেনি সেটা হলো এইটা। বোঝা গেছে? তো এক রাকাত চলে গেলে ফজর নামাজেও তাই। তবে জোহর, আসর, মাগরিব, ঈশা এই চার ওয়াক্ত নামাজে যদি কেউ একের অধিক রাকাত ছেড়ে দেয় তখন কি করবে? যদি কথার কথা কেউ দুই রাকাত পেল, শেষের দুই রাকাত পেল, প্রথম দুই রাকাত পায়নি, তখন সালাম ফিরাবার পরে ওখানে শুধু আত্তাহিয়াত পড়বে, সালাম ফিরাবার পরে সে উঠে পরপর দুই রাকাত পড়ে নেবে, পরপর দুই রাকাত পড়বে। এরপরে যে আত্তাহিয়াতু, দুরুদ, তারপরে দোয়া মাথুরা পড়ে সালাম ফেরাবে। যদি সে এক রাকাত পায়, সে মাগরিবে হোক, আসরে হোক, জোহরে হোক, ঈশাতে হোক, এক রাকাত পেল, তখন সে কি করবে? সে উঠে এক রাকাত পরে বসবে, এক রাকাত পড়ার পরে বসবে, কারণ এইটা হলো তার দ্বিতীয় রাকাত। সে এক রাকাত পাইছিল আর এই রাকাতটা হলো তার দ্বিতীয় রাকাত। পড়ে তারপরে আবার উঠে দাঁড়াবে, দাঁড়ায়ে ঈশা এবং জোহর আসরে দুই রাকাত আবার পড়ে নিয়ে তারপরে বসে দোয়া মাসুরা এবং আত্তাহিয়াতু এগুলো সব পড়ে সালাম ফেরাবে। মাগরিবের নামাজে আল্লাহর কি ফাইসালা, ওখানে এক রাকাত পেলে তিন রাকাতেই বসা লাগে। মানে প্রথমে ইমাম সাহেবের সাথে যে রাকাতটা পেল ওখানে তো বসছে, তারপরে সে উঠে দাঁড়াবে, সালাম ফিরাবার পরে উঠে দাঁড়াবার পরে সে দ্বিতীয় রাকাতে বসবে। ওই প্রথম রাকাত হয় তার কাছে, কিন্তু ওইটা তার হিসাবে দ্বিতীয় রাকাত, কিন্তু সে পড়তেছে প্রথম রাকাতে, সে বসবে, আবার উঠে আবার এক রাকাত পরে বসবে। তার মানে তিন রাকাতে তিন বৈঠক, আর অন্য এতে চার বৈঠকে চার রাকাতে তিন বৈঠক হয়। এটা হলো নিয়ম, মানে এর জন্য মাসবুকের নিয়ম এটা। আল্লাহ আপনাকে কবুল করুন। আমার বইটা নেবেন, বই দোয়া কি এখানে বলে দিলে হয়, ব্ল্যাক ম্যাজিক তো অনেক দোয়া আছে, আমার বইটা নেবেন সবাই। আলহামদুলিল্লাহ, মানে আমি সোফার যতগুলো পেয়েছি, একমাত্র মানে কিছু কিছু লোক আছে যারা এই রুকইয়া বুঝেই নেই, তারা মনে করে রুকইয়া মানে মানে সঙ্গে সঙ্গে সেরে যায় আল্লাহর পক্ষ থেকে এসে, তো অথবা তাদের রুকইয়া সংক্রান্ত কোনো রোগই হয়নি। কিছু কিছু লোক আছে তার রুকইয়া সংক্রান্ত কোনো রোগ না, রোগ অন্য কিছু, তো সেই এটা তারা করে না, ওটা না বুঝে আমার বর একদিন বলছে, হুজুর আপনার বই যে একশো বার পড়ে কোনো লাভ হচ্ছে না। আমাদের আপনার কোনো রুকিয়ার কোনো রোগই না। তাহলে যে হুজুররা বলেছে যে আমার রুকিয়ার রোগ সমস্যা, আমি নো, তাই যদি হবে তো আমার আমার বই তো এমন না যে আমি লিখছি, ওটা তো আল্লাহ তাআলার দেওয়া, আল্লাহ যেগুলো রুকিয়ার জন্য পাঠিয়েছেন সেগুলো আমি লিখছি। এখন যদি বলেন যে আপনার ওতে কাজ হচ্ছে না, তবে দুটো অর্থ করে। একটা হলো যে আপনি দিনদারিত্ব নেই আপনার মধ্যে, আপনি দিন মেনে চলেন না, এমনি এখন সমস্যায় পড়েছেন তাই রুকিয়া নিচ্ছেন, অথবা আপনার যে শারীরিক সমস্যা দেখা দিয়েছে সেটা রুকিয়া সংক্রান্ত কোনো বিষয় না, ওটা ডাক্তারের কাছে যাওয়া লাগবে। আলহামদুলিল্লাহ, যখন দশ পনেরো দিন পরে আমার বলছে, উস্তাদ আপনার কথা ঠিকই আছে, আমার আসলে মানে আমার পেটে পাথর হয়েছে, পেটে পাথর হয়েছে, তাই এটা আমি সবাই বলছে ডাক্তারের কাছে যেতে, তা আমি যাইনি। আমি মনে করছি যে পেট ব্যথা করে তো রুকিয়ার ইয়ের লক্ষণ, ব্ল্যাক ম্যাজিকের লক্ষণ, তো আমি তখন এই রুকিয়া করার চেষ্টা করছি। তা আপনি যখন আমাকে বকা দিয়েছেন যে আপনার শারীরিক সমস্যা হয়েছে, আপনি রুকিয়া করলে হবে না, তখন আমি ডাক্তারের কাছে গেছি এবং ওনার থরলি চেক করেছেন। প্রথম দিকে ওরা চেক করে কিছু পায়নি, পরে যখন আবার দুই বছর পরে যখন গেছি রাগারাগি করেছে, তখন ওরা পেয়েছে ওখানে আসলে পাথর হয়েছিল, পাথর ঠিক করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো এইটা মানুষের সমস্যা হয়, মানুষের সমস্যা হয় এগুলো। এদেশেরও যারা এই দেশে আছে বিশেষ করে, কেন জানি না আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, এই দেশে ইদানিং বেশি হয়েছে, চিকিৎসা নাই, করতে চায় না। তবে আপনারা যখন দেখবেন যে রুকিয়াতেও ভালো হচ্ছে না আর আপনার শারীরিক মারাত্মক খারাপ অবস্থা যাচ্ছে, আপনি ডাক্তারের কাছে, জিপির কাছে একেবারে কমপ্লেন আকারে যাবেন যে আমার এত বড় সমস্যা হচ্ছে আপনার দেখতেছেন না, তখন তারা দেখবে ইনশাআল্লাহ। জি, আপনারা এই বইটা নিয়ে আপনারা নিজেরাই পড়বেন, নিজেরাই আমল করবেন, কোনো রাকির কাছে যাওয়ার চেষ্টা করবেন না। কারণ এই রুকইয়াহ এমন জিনিস যেটা আল্লাহ তাআলা প্রত্যেক ব্যক্তি, সে গুনাহগার হোক আর ভালো হোক, ও পড়লে তার ফায়দা হবেই। এই জন্য এই রুকিয়ার এই বই অনুযায়ী কাজ করলে যদি আপনার রুকইয়াহ সংক্রান্ত রোগ হয় তাহলে ইনশাআল্লাহ চলে যাবে। আর যদি শারীরিক অন্য কোনো রোগ হয় সেটা চিকিৎসার ব্যাপার, আলাদা ব্যাপার। যে দোহা, দোহা নামাজ যেটা, এটাকে আওয়াবিন বলা হয়। আল্লাহ রসুল জোহরের আগে তিনটা নামাজ পড়তেন মাঝে মাঝে, এটা সুন্নতে গায়র মুআক্কাদা, খুবই সওয়াব হয়, কিন্তু এটা আল্লাহ রসুল নিয়মিত করতেন না। ইশরাকের নামাজ যেটা সূর্য ওঠার দশ মিনিট পর থেকে, আর দোহার নামাজ যেটা সূর্য যখন তেজোদ্দীপ্ত হয় এবং গরু বাছুরেরা যখন গোয়াল থেকে বেরিয়ে আসে, সেটা আমরা নয়টা দশটার দিকে বলি, সেখান থেকে সূর্য ঢলার আগ পর্যন্ত, আর সূর্য ঢলে যাওয়ার সাথে সাথে জাওয়ালের নামাজ। এই নামাজগুলো আল্লাহ রসুল পড়তেন, মাঝে মাঝে পড়তেন, মাঝে মাঝে ছেড়ে দিতেন। ওনার ছেড়ে দেওয়ার নিয়ম এরকমও নাই যে এক সপ্তাহ পড়তেন এক সপ্তাহ পড়তেন না, তাও না, একদিন পরে একদিন পড়তেন তাও না, মনে উঠছে পড়লেন, মনে উঠলো না পড়লেন না। এই তিন ওয়াক্ত নাম, তিন নামাজ হয়তো দুটো পড়লেন, একটা পড়লেন না, একটা পড়লেন, দুটো পড়লেন না, এরকম। তার মানেটা কি? তার মানেটা হলো এটাকে ফরজ করে নেওয়া যাবে না, এটা একেবারে পড়তেই হবে, সাত দিন পর পর একদিন, একদিন পর পর দুদিন, না, ওরকম কোনো নিয়ম না। এটা নিয়মটা হলো যে যতটুকু আমার শরীরে কোলাচ্ছে, আজকে একটু পড়লাম, আগামীকালকেও পড়লাম, পরশু দিন পারলাম না, তারের দিন পরের দিন পড়লাম, এরকম। এটার জন্য আবার কোনো নিয়ম করা না যে দশ দিন পরে একদিন, একদিন পরে দুদিন, সাত দিন পরে সাত দিন, না, ওইরকম কোনো নিয়ম নেই। এটা হলো অনিয়মটাই হলো সুন্নাহ। এই জন্য আমাদের উস্তাদরা বলেন যে মাঝে মাঝে ছেড়ে দেওয়াটাই সুন্নাহ, কারণ আল্লাহ রসুল সবসময় পড়তেন না।
এটার জন্য কোনো আলাদা নিয়ম নাই। আপনি যখন মনে করতেছেন একটু সময় আছে, মন ভরে পড়তে পারবেন, আপনি পড়ে নেবেন ইনশাআল্লাহ। আপনি যদি এটা সারা জীবন নাও পড়েন তো এর জন্য কোনো গুনাহ নাই, কিন্তু এটা এমন নামাজ যেটা না পড়লে কোনো গুনাহ নাই, কিন্তু পড়লে অনেক সওয়াব আছে। দুই নম্বর হলো ফজর নামাজে চল্লিশ রাকাত, চল্লিশ আয়াত নামাজ কোরআন শরীফ পড়তে হবে, এটা ফরজ না, আল্লাহ রসুল সংক্ষেপও করেছেন, সিচুয়েশনের উপর নির্ভর করে। আল্লাহ রসুল তো ফজর নামাজ কিন্তু প্রথম অক্তে নামাজ পড়তেন, যখন ফজর শুরু হয় তখনই নামাজ পড়তেন, ফলে তার হাতে সময় এক ঘন্টা বিশ মিনিট সময় থাকতো। আর আমরা তো সাধারণত পড়ি অর্ধেক এ হয়ে গেলে তখন আর হাতে সময় থাকে তিরিশ মিনিট চল্লিশ মিনিট এরকম, কিন্তু আল্লাহ রসুলের হাতে এক ঘন্টা বিশ মিনিট সময় থাকতো। এখনো আমরা এই যে দেশে আছে যারা কিছু কিছু মসজিদে আলহামদুলিল্লাহ, এই যে ইস্ট লন্ডন মসজিদে অনেক আগে নামাজ হয়, তো তখন এটা সুন্নাত হলো যে চল্লিশ কমপক্ষে চল্লিশ আয়াত পড়া যায়, এরকম লম্বা তেলাওয়াত করা। এর জন্য চল্লিশ আয়াত চল্লিশ এটা আবার এ করে নেওয়া ঠিক না, কারণ আমাদের নবী চল্লিশ আয়াত সমপরিমাণ থামতেন। এখানে চল্লিশ আয়াত আল কারিআতু মাল কারিআতু কয়টা আয়াত হয়ে গেল? দুটো আয়াত। এরকম ছোট ছোট আয়াত নাকি নাকি অন্য চল্লিশ আয়াত? এগুলো হলো একটা প্রক্সিমিটি বোঝানো যে আপনার তেলাওয়াতটা লম্বা করতে হবে। সূরা নাবা পড়লেন, পরের রাকাতে সূরা নাজিআত পড়লেন, এরকম। প্রথম রাকাতে সূরা ইয়াসিনের অর্ধেক পড়লেন, দ্বিতীয় রাকাতে আর অর্ধেক পড়লেন, এরকম। চল্লিশ আয়াত যেটা পড়তে প্রত্যেক রাকাতে পড়তেন আল্লাহ রসুল। এই জন্য এই জন্য সালাতুল ফজরকে আল্লাহ তাআলা কোরআনুল ফজর নাম দিয়েছেন, কারণ তেলাওয়াতটা লম্বা হয়।